আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ইন্না আলহামদুলিল্লাহি ওয়া সলাতু ওয়া সালামু আলা মান লা নাবিয়্যা আম্মা বা'দ প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা আপনারা যে যেখান থেকে আমাদের ইসলামিক অনুষ্ঠানের পাশে রয়েছেন সবাইকে এফ কে ও ফাতুয়া ও মার্কাজ রুলুম ফাতওয়া সেন্টার জয়নাবের হামাদপুর ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুক্রিয়া আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় যে বিষয়টিকে আমরা হয়তো অনেকে জানি যারা সত্ত্বেও আমরা পাঠ করি না আবার হয়তো আমরা অনেকেই জানি না যার কারণে হয়তো আমরা পাঠ করি না অথচ আল্লাহ এর সৎ করেছেন যে ব্যক্তি এই দোয়াটি ওই কাজের সঙ্গে পাঠ করবে অর্থাৎ সে বিষয়টি হচ্ছে যদি কোনো ব্যক্তি স্ত্রীর সহবাস করতে যায় আর সহবাসের পৌর মুহূর্তে যদি কোনো ব্যক্তি এই দুয়াটি পাঠ করে বিস্মির লেহি আল্লাহ আহুম্মে যান নিব্নে সেতন ওয়া জান্নিবির সেতন মায়া আল্লাহ আহ হুম মেজের নিব্নে সেতন ওয়া জান্নিবির সেতন মায়া রজাকতেনা আমার সাথে দুয়াটি সকলে পাঠ করি এবং শিখিনি যে সহবাসে পূর্বে এই দুয়াটি আমরা অবশ্যই পাঠ করব সে দোয়াটি আবার বলছি বিস্মিল আল্লাহ আহুম্মে যান নিব্নে সেতন বা জেননি বিষয়ে তন ম্যাশেখানা আল্লা নি বলেন যে ব্যক্তি সহবাসের পূর্বে স্ত্রী মিলনের পূর্বে এই তোয়াটি পাঠ করবে আল্লাহ আল্লাহাকবুল্লা আলমিন যদি ওই দিন তার জন্য সন্তান দেওয়ার ইচ্ছা করেন ফাইসারা করেন তবে এমন সন্তান দান করবেন যেই সন্তানকে শয়তান স্পর্শ করতে পারবে না কোনো ধরনের বিভ্রান্ত করতে পারবে না ক্ষতি করতে পারবে না পদবষ্ট করতে পারবে না আল্লা বাকরবুল আলমিন আমাদের সবাইকে সহবাসের পূর্বে এই দোয়াটি পাঠ করার তৌফিক দান করুন এই দোয়ারটি আপনারা পাবেন সহি বোহারি সহি মুসলিম সহ অনেক কিতাবের মধ্যে আপনারা পাবেন আল্লাহ বাকরাবুল আলমিন আমাদের সবাইকে স্ত্রী সহবাসের পূর্বে মিলনের পূর্বে এই দোয়াটি পাঠ করে আমাদের সন্তানদেরকে নেক সন্তান হিসেবে পাওয়ার তৌফিক দান করুক এই জাতীয় যারা দোয়া মাসলাম হাসাইন জানতে চান তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে অথবা কোনো দোয়া মাসলামা জানার প্রয়োজন হলে আমাদের ইউটিউব কমেন্ট বক্সে গিয়ে প্রশ্ন করতে পারেন এর পাশাপাশি আমাদের একটি অ্যাফ কি ওনার ফেসবুক পেজ রয়েছে সেই ফেসবুক পেজে গিয়ে ফল একদম আমাদের পাশেই থাকবেন চাইলে সেখানে কমেন্টিং আপনারা প্রশ্ন করতে পারেন আপনাদের প্রশ্ন উত্তর যথাসময় দেওয়ার চেষ্টা করব বালা